দর্শক, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে?
ভাইয়া, আঁই ছাড়া আর কেউ নাই বাড়ি। বাবা মারা গিয়ে, আর বড় ভাই নাই, উগ্গো ফুয়া নাই। এত দুঃখের বিষয় ভাই, আর কিছু নাই ভাই, আল্লাহ। আমাকে ভাই আল্লাহ।
ওনার স্ত্রী হডে?
শহরত বাসা বাড়ি শহরে গিয়ে ভাই।
দর্শক, এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? উনি হচ্ছেন মা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি যারা যুক্ত হয়েছেন, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মানুষটিকে দেখতে পাচ্ছেন, এই মানুষটি আজকে প্রায় চার থেকে পাঁচ মাস ধরে অসুস্থ। এই অসুস্থর মধ্যে উনি কোনো কাজকর্ম করতে পারছে না। যেহেতু কাজকর্ম করতে পারছেন না, তখন ওনার পরিবারে যে মানুষগুলো আছেন, প্রায় সাত আট জন পরিবার, পরিবারে খাওয়ার মতো মানুষ আছে, তাদেরকে এক বেলা খেয়ে আর এক বেলা না খেয়ে জীবন যাপন করতে হচ্ছে। এই মুহূর্তে যে ভাইকে দেখতে পাচ্ছি, ওনার নাম হচ্ছে, আপনার নাম কি যে ভাইয়া?
আইয়ুব নবী।
আইয়ুব নবী। উনি আমার খুবই পরিচিত একজন মানুষ। আমি ওনাকে হঠাৎ সারাক্ষণ পেকুয়ার ভিডিওতে এরকম দেখে আমি খুবই মর্মাহত হয়েছি। সেজন্য আমি আজকে ছুটে এসেছি ওনার ওনাকে কিছু সহযোগিতা করার জন্য। আমি খবর পেয়েছি এই মুহূর্তে আপনার বাড়িতে কোনো ধরনের খাবার পর্যন্ত নাই।
নাই।
হ্যাঁ?
নাই।
দর্শক দেখুন, কি মর্মান্তিক, কি হৃদয় বিদারক একটি অবস্থা। আমার বাড়িতে খাবার আছে, আমি আমার শক্তি আছে, আমি কষ্ট করে আমার স্ত্রী সন্তানদেরকে খাবার জোগাড় করতে পারি, কিন্তু ওনার আজকে সেই ক্ষমতা আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন। আল্লাহ তাআলা যাহা করেন ভালোর জন্যই করেন। এই মানুষটাকে এই মুহূর্তে আমাদের সহযোগিতা করা ছাড়া আর কোনো উপায় নাই। আমি আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। দেশে এবং প্রবাসে যারা আছেন, আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমি অনুরোধ করব, আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরেকজন ভাই কিছু সহযোগিতা করতে পারে। আমি এই মুহূর্তে ওনাকে কিছু সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি, কারণ এই মুহূর্তে যেহেতু আপনার বাড়িতে কোনো খাবার নাই, সেজন্য আমি আপাতত আজকের খাবারের জন্য আমি আপনাকে কিছু টাকা সহযোগিতা করলাম। বাকিগুলো করবে দর্শক, যারা প্রবাসে আছে তারা করবে। আমি এর চেয়ে বেশি কিছু করতে পারছি না ভাই। আমি করতে পারছি, এই ভিডিওটা ফেসবুক আপলোড করব। প্রবাসে যারা, বিদেশে দেশে যারা আছেন, আপনার নাম্বারটা দিয়ে রাখবো, আপনার নাম্বারে ওরা বিকাশে, আপনার বিকাশ নাম্বার আছে?
জি, আছে।
আছে। যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ওনার বোন, ওনার বোন। আমি একটা কথা শুনে খুবই মর্মাহত হয়েছি, ওনার স্ত্রী নাকি এখন শহরে গার্মেন্টসে চাকরি করতেছে, বাসা বাড়িতে কাজ করতেছে। এই কথাটা শুনে আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি। চারটি মেয়ে, আপনার মেয়ে চারটি?
চারটি মেয়ে।
চারটি মেয়ে।
জি।
কোনো ছেলে সন্তান নাই?
নাই।
তো আপনার সন্তানের কি হয়েছে একটু বলেন।
আঁর ফুয়াতুন।
জি।
ইবা আঁর ফুয়া।
জি।
আঁর ফুয়াতুন অসুখ বেশি অইয়ে দে, আজিয়া পাঁচ ছ মাস ধরিয়েরে।
জি, জি।
আঁরার দশ বারো জন পরিবার আছে যে হনো চলন ফিরন নাই।
জি।
নাই, বাজার সাজার হ্যাঁ নাই।
কোনো কিছু নাই, আর তো সৈন্য নাই, ফুয়াতন ফুয়াতন নাই নাই নিজতনও নাই, আর তো না হনো জামাই নাই।
জি জি
এবার দিয়ে আর হামা খাইবার লাগে কিছু নাই।
জি জি
এর ফুয়াইয়ে আর ফুয়ার মাঝে আর চললে ভাবি দিলাম, এখন হনো আর ফুয়াইয়ে হনো আর চলাফেরে না পারে। তাই আর কি বলে চলে তারি, তাই আমরা তোর কিছু সাহায্যকার আরে বলাল্লাই বলে।
ওনার বিকাশ নম্বর কখন ভাইজান?
বিকাশ নম্বর।
ওনার জানো ইবা ওনার বোন না? আচ্ছা, ওনার বোন তুল্লর বিকাশ নম্বর উনি মুখস্থ না জানে, সেজন্য ওনার বোন থেকে জিজ্ঞেস করে বলেন, নাম্বার বলেন।
Zero one eight উনচল্লিশ সাতত্রিশ সাতচল্লিশ বাষট্টি।
zero one eight উনচল্লিশ সাতত্রিশ সাতচল্লিশ বাষট্টি। দর্শক, আমি এই নাম্বারটি স্ক্রিনে দিয়ে রাখবো উপরে, যতটুকু পারেন আপনি যদি আপনি একটা চা দশ টাকা, একটা অর্ধেক চা বাক করে যদি পাঁচ টাকা দেন, তাহলে দশ হাজার মানুষ যদি এরকম পাঁচ টাকা করে দেয় কত টাকা হবে দেখেন। ওনার এই মুহূর্তে অপারেশন করার দরকার, চিকিৎসা করানোর দরকার, টাকা নাই, বাড়ির মধ্যে কোনো খাবার জন্য কোনো চাল নাই, ডাল নাই, তরকারি নাই, তো এই মুহূর্তে উনি কিভাবে চিকিৎসা করবে বলেন? এর আগে সারাক্ষণ পেকুয়া থেকে একটা, সে পেকুয়া পেজ থেকে একটা ভিডিও করছিল, সেই ভিডিওটা আমি দেখে ওনার জন্য কিছু সহযোগিতার জন্য আমি এখানে আসছি। আমি যতটুকু পারি আমি সহযোগিতা করছি। আপনারা পাঁচ টাকা দশ টাকা, আমার বিকাশে এই মুহূর্তে ছাব্বিশ টাকা আছে, আমি ছাব্বিশ টাকা থেকে যদি পাঁচ টাকা দিই আমার কোনো যায় আসবে না। তো আপনার বিকাশ থেকে নগদ থেকে যদি পাঁচ টাকা দশ টাকা দেন কিছু যায় আসে না ভাই। হয়তো এই টাকার উসিলায় আপনার একটি সন্তান, আপনার মা বাবা সুস্থ থাকবে। আর কিছু বলার নাই, আমি আর কিছু বলতে পারছি না। ওনার একটা কথা শুনে আমি অবাক হয়েছি, কারণ ওনার চিকিৎসার জন্য কোনো টাকা নাই, বাড়িতে খাবার জন্য কোনো টাকা পয়সা নাই, সেজন্য ওনার স্ত্রী পর্যন্ত চট্টগ্রাম চিটাগাং শহরে গিয়ে বাসা বাড়িতে চাকরি করতেছে, ওনার স্ত্রী চলে গেছে। এর আর দুঃখের বিষয়, আমার গায়ে এখন শক্তি আছে, আমিও যে কালকে ওনার মতো হব না তা কিন্তু আল্লাহ তাআলা চাইলে আমাকে করতে পারে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যতটুকু পারেন সহযোগিতা করবেন। আমি এর চেয়ে আমি অনেক মানবিক ভিডিও করেছি, এরকম হৃদয় বিদারক মানবিক ভিডিও আমি এর আগে আর কোনো কখনো করি নাই। কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ওনাকে সহযোগিতা করতে হবে। আপনাদেরকে আমি দায়িত্ব ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।